আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ আমি ডিম আলু ডাল দিয়ে লাউ রান্না করে দেখাবো। অনেকভাবেই লাউ রান্না করে খেয়েছেন, তবে এভাবে একবার হলেও ট্রাই করবেন, কতটা মজা আপনারা না রান্না করলে বুঝবেন না। আমার ফ্যামিলির বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করে। আপনারা তো জানেন লাউয়ের গুণাগুণ সম্পর্কে। লাউয়ে কোষ্ঠকাঠিন্য দূর করে, স্কিন ভালো রাখে, লাউয়ের গুণাগুণ অনেক। আল্লাহ রাসুলও লাউ খেতে খুবই পছন্দ করতেন। তো চলুন আমি কিভাবে লাউ রান্না করি আপনাদের মাঝে শেয়ার করব। শুরুতেই আমি একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে দিব, 1 টেবিল চামচের মতো। তেলটা গরম হয়ে এলে আমি দুইটা ডিম নিয়ে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিব। ডিমটাকে ভালো করে মেল্ট করে নিয়েছি, এখন ঢেলে দিব। ডিমটাকে আমি ভেজে নিব। হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি ডিমগুলোকে, এখন উল্টিয়ে দিব। ডিমগুলোকে হাতার সাহায্যে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করতে পারেন। আমি ছোট ছোট পিস করছি, যেহেতু ভিডিও করব, বড় পিস করলে দেখতে ভালো লাগবে না, এজন্য আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিমগুলোকে পিস করে নিতে পারেন। তো ডিমগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব ডিমগুলাকে। এই একই তেলে আমি বাকি রান্নাটা কমপ্লিট করব। আর একটু তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো। এখন 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও বড় একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি, কারণ আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখবো। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি 1 চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম, নেড়ে মিশিয়ে নিব। এখন এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো পরবর্তীতে লাউয়ে অ্যাড করার জন্য। শেষের দিকে পেঁয়াজ বেরেস্তাটা বেটে অ্যাড করব। আমি তেল সহ কিছুটা পেঁয়াজ উঠিয়ে রেখেছি। এখন আমি ডাল অ্যাড করব। 100 গ্রাম ডাল পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। হাফ কাপের মতো পানি সহ ডালটা দিয়ে দিলাম, তাহলে মশলাটা আর পুড়ে যাবে না। নেড়ে মিশিয়ে নিব। এখন কাঁচামরিচ অ্যাড করব। 6-7টি কাঁচামরিচ দিয়েছি। লাউয়ে কাঁচামরিচটা বাড়ে, বুঝে অ্যাড করবেন। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, 2 চা চামচ লবণ অ্যাড করে দিলাম। লবণটা পরবর্তীতে বুঝে অ্যাড করা যাবে, এ পর্যায়ে একটু কম দিয়েছি। নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে আমি 4টা মিডিয়াম সাইজের আলু কেটে দিয়ে দিলাম। আলুটাকে নেড়ে মিশিয়ে নিব। মিনিট খানিক আলুটাকে কষিয়ে নিব ডাউলের সঙ্গে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 মিনিট আলুটাকে রান্না করে নিব। ফিরে আসছি 1.5 মিনিট পর। ঢাকনাটা উঠিয়ে আমি আলুগুলাকে নেড়ে দিব।
এ পর্যায়ে আমি কেটে রাখা লাউটা অ্যাড করে দিব। এখানে একটা লাউয়ের অর্ধেক আছে। লাউটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন সব কিছু একত্রে মিক্সড করে নিব। লাউ দেওয়ার আগ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়ামে ছিল, এখন আমি হাইয়ে রেখেছি। লাউ দেওয়ার পরে অবশ্যই হাই হিটে রান্না করবেন, না হলে লাউটা কালো হয়ে যেতে পারে। একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট রান্না করে নিব। ফিরে আসছি 3 মিনিট পর। দেখুন লাউটা কতটা লোভনীয় দেখতে লাগছে। এখন নেড়ে দিব একটু, যাতে তলানিতে লেগে না যায়, খেয়াল রাখবেন। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নিব লাউটাকে।
কম উপকরণে সহজভাবে রান্না করে দেখিয়েছি, খেতেও অসম্ভব মজা। ফিরে আসছি 2 মিনিট পর।
দেখুন লাউয়ের কালার চেঞ্জ হয়ে গেছে, লাউটা কিন্তু কালো হয়ে যায়নি, যেহেতু চুলার আঁচটা বাড়িয়ে রেখেছিলাম। ছোট ছোট টিপসগুলো ফলো করবেন, তাহলে লাউটা খেতে বেশি মজা হবে। লাউটা যদি কালো হয়ে যায় তখন কিন্তু খেতে মজা লাগে না, লাউটা সেদ্ধও হয় না ভালো করে। এই জন্য অবশ্যই চুলার আঁচটা হাই হিটে রান্না করবেন।
খেয়াল রাখবেন ভালো করে কষানোটাও ইম্পর্টেন্ট।
ঢাকনাটা উঠিয়ে 2 মিনিট আমি লাউটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল পানি অ্যাড করব। 1.5 কাপ পানি দিয়ে দিলাম। যে যেমন ঝোল পছন্দ করেন তেমন পানি অ্যাড করবেন। আমি 1.5 কাপেরও একটু কম পানি দিয়েছি, নেড়ে মিশিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এখন নেড়ে দিব একটু। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 4 মিনিট রান্না করে নিব লাউটাকে। ফিরে আসছি 4 মিনিট পর। এখন লাউটা সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে দেখব। দেখুন সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে সেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তার মধ্যে একটু ঝোল দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা আমি ভালো করে বেটে নিব। অবশ্যই পেঁয়াজ বেরেস্তা বাটা অ্যাড করবেন, না হলে লাউয়ের আসল টেস্টটা আসবে না। পেঁয়াজ বেরেস্তাটা দিলেই লাউয়ের টেস্ট ডাবল হয়ে যাবে। আমি আর একটু ঝোল দিয়ে নেড়ে লাউয়ের মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এখন নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তাটা দিলে যেমন সুন্দর একটা ফ্লেভার আসে, লাউয়ের টেস্টটাও ডাবল হয়ে যায়। এখন আমি ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিব। ডিমগুলোকে হাতার সাহায্যে ঝোলের নিচে বসিয়ে দিব। লাউয়ের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন একটা ঢাকনা দিয়ে একবারেই লো আঁচে আমি লাউটাকে রান্না করে নিব। দেখুন লাউটার ঝোলটা কমে এসেছে। এখন চেক করে নেবেন লবণে ঠিক আছে কিনা।
আমার লবণে একটু কম আছে, আমি 1 চা চামচ লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে আবারও নেড়ে নিব। লাউ রান্না হয়ে গেছে। আমি এরকম ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল রাখতে পারেন। এখন একবারেই লো আছে অথবা চুলার আঁচটা অফ করে দিব, দিয়ে আমি 5 মিনিট রেখে দিব, তাহলে তেলটা উপরে উঠে আসবে। তেলটাও না ওঠা পর্যন্ত লাউয়ের আসল টেস্ট আসবে না। দেখুন লাউয়ের তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন লাউটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজা। অনেক বাচ্চারা লাউ খেতে পছন্দ করে না, কম ঝাল দিয়ে এভাবে লাউটা রান্না করে দিতে পারেন, আশা করি তাদের ভালো লাগবে। আমার বাসায় বাচ্চারা তো এভাবে রান্না করে দিলে খুবই পছন্দ করে। চিংড়ি মাছ দিয়েও লাউটা ভালো জমে। আমার চ্যানেলে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্নারও রেসিপি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন, একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।